নমস্কার বন্ধুরা, bortoman khobor YouTube চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন ঘটেছে, কারণ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু গতকাল যে আপডেট দিয়েছিলাম আমরা, তাতে কিন্তু অনেকটা বড় পরিবর্তন ঘটেছে। অনেকটা পরিমাণে বৃষ্টি কিন্তু বেড়েছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। তো কোন জেলায় জেলায় বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং এরই সাথে সাথে যেটা আমরা বর্তমানে পাচ্ছি যে নতুন ঘূর্ণাবর্তটি আসার সম্ভাবনা ছিল তাতে কি পরিবর্তন ঘটলো এবং যে ঘূর্ণাবর্তটি সৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল তাতে কি পরিবর্তন হয়েছে তা কিন্তু দেখাবো আমরা ভিডিওতে। এবং এরই সাথে কিন্তু আমাদের আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে কিন্তু তেমন কিছু বিশেষ আপডেটের পরিবর্তন কিন্তু হয়নি। তবে আমরা যদি মৌসম ভবনের আপডেট দেখি তাতেও কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন হয়নি। তো মৌসম ভবন কি বলছে এবং এরই সাথে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে তা কিন্তু আমরা তুলে ধরবো এই ভিডিওতে। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণে কতটা পরিবর্তন হয়েছে তাও কিন্তু তুলে ধরবো। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটি নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো আমাদের ভারতীয় মৌসম ভবন কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু যেটা আমরা পাচ্ছি, এখানে বলা হচ্ছে যে নিম্নচাপ ক্ষেত্রটি ছিল সেটি কিন্তু বর্তমানে আরও উত্তর পশ্চিম দিক বরাবর সরে যাবে এবং যেটা কিন্তু ঘূর্ণাবর্তের সাথে সম্মিলিত হয়ে রয়েছে এবং যেটা আমাদের উত্তর পশ্চিম মধ্যপ্রদেশে প্রবেশ করবে, যেটা মিডল ট্রপোস্ফেরিক লেভেলে থাকবে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে মৌসুমী অক্ষরেখা, মৌসুমী অক্ষরেখা কিন্তু এরপরে যেটা বলা হচ্ছে সক্রিয় থাকবে না, আর তার স্বাভাবিক পজিশনে কিন্তু রয়েছে। তবে কিন্তু আস্তে আস্তে কিন্তু মৌসুমী অক্ষরেখাটা কিন্তু যেটা বলা হচ্ছে অসক্রিয় কিন্তু হয়ে যাবে, যেটা বর্তমানে বলা হচ্ছে, যেটা কিন্তু আমরা পাচ্ছি উইন্ডের আপডেটে। অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে কিন্তু কমে যাবে, কারণ মৌসুমী অক্ষরেখা কিন্তু অ্যাক্টিভ থাকবে না আর। এবং এর সাথে কিন্তু যেটা বলা হচ্ছে, যেটা আমরা পাচ্ছি বিক্ষিপ্ত থেকে ফেয়ারলি স্প্রেড রেনফল থাকতে পারে, যেটা কিন্তু মধ্যপ্রদেশ, বিদর্ভ এবং ছত্তিশগড়ে থাকবে, যেটা কিন্তু এই সপ্তাহে থাকবে। এবং এর সাথে কিন্তু উত্তর পশ্চিম ভারতবর্ষে কিন্তু বলা হচ্ছে যেটা বিক্ষিপ্ত থেকে বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকবে, যেটা এই সপ্তাহে থাকবে। এবং এর সাথে কিন্তু ভারী বৃষ্টিও থাকতে পারে। এবং এর সাথে কিন্তু পূর্ব উত্তর পূর্ব ভারতবর্ষের ক্ষেত্রে বলা হচ্ছে ভারী বৃষ্টি, মাঝারি বৃষ্টি, অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি কিন্তু থাকবে, যেটা কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে এবং বিক্ষিপ্ত থেকে অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে থাকবে। এবং বিচ্ছিন্ন থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমাদের বাদবাকি যে জায়গা থাকবে পূর্ব ভারত এবং অরুণাচল প্রদেশের দিকটাতে কিন্তু থাকবে এই সপ্তাহে, যেটা কিন্তু বলা হচ্ছে। পূর্ব ভারত বলতে কিন্তু আমরা এপাশে বিহার এবং তার সাথে কিন্তু উড়িষ্যা এবং এর সাথে পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড এই জায়গাগুলি কিন্তু বুঝি। এবং এর সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি কিন্তু ওড়িশাতে থাকবে 22 ও 23 তারিখ এবং আসাম মেঘালয়তে থাকবে 21 ও 22 তারিখ। এবং এর সাথে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে 21 থেকে 25 তারিখ থাকবে ভারী বৃষ্টি। এবং এর সাথে কিন্তু পশ্চিম ও দক্ষিণ ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে এই সপ্তাহে ভারী বৃষ্টি থাকবে এবং অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু কঙ্কন গোয়াতে থাকবে এবং তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকালে 19 তারিখ অর্থাৎ আজ কিন্তু থাকার সম্ভাবনা থাকবে। যেটা বলা হচ্ছে হট অ্যান্ড হিউমিড weather কিন্তু থাকবে এই জায়গাগুলিতে।